হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে চলেছেন ভয়ঙ্কর দুটি বটের খেলা, কিন্তু এই পাশ থেকে যেটাকে দেখছেন এটা একদমই বট, এবং এই বটের খেলা দেখলে আপনাদের হাসি থামিয়ে রাখতে পারবেন না। দেখুন বট কিভাবে খেলছে। বট এগিয়ে যাচ্ছে যাচ্ছে, কিন্তু অথচ প্লেয়ারকে পাচ্ছিল না, পরে পেছন থেকে মেরে দিয়েছে, তারপরেও পারতেছে না, অথচ শুধু লাফালাফি করতেছে। দেখুন কি করে বট, দেখছেন বট নিজেই মরে গেল। <laughs> এই হচ্ছে খেলা বটদের। তো আবার তৃতীয় রাউন্ড চলে আসছে। তো এখন দেখেন বট কি করে, দেখা যাক বট এমএস পারে কিনা। হয়তো বটের সেটিংটা ঠিক নেই, তাই বট আবার সেটিং এ ঢুকছিল। বট খুঁজেই পাচ্ছে না প্লেয়ার কোথায় আছে, এনিমি কোথায় আছে। সত্যি ও নো, বট তো রাউন্ড জিতে গেল, কিভাবে সম্ভব? দেখা যাক, এনিমি ডেজার চুজ করলো, আর কোন গানটা নিতে পারে, আর কোনো গান নেয়নি। যাই হোক, হ্যাঁ সেটিং ঠিক করছে। যা, সেটিং ঠিক করতে করতে বট নিজেই আউট। এটা কি হলো? হইলো কিছু? এইভাবে কেউ খেলে নাকি? আচ্ছা, নেক্সট রাউন্ড। বন্ধুরা ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু কিছু মনে করবেন না, মজা উপভোগ করুন। এতদিন তো অনেক ভালো ভালো প্লেয়ারদের খেলা দেখছেন, বটের খেলাটা দেখেন বট কিভাবে ডেজার্ট দিয়ে শট দিচ্ছে, কিন্তু হেডশট নিতে পারছে না। ও নো, আবার ক্যারেক্টার ছাড়ছে, মাকড়সা ক্যারেক্টার। তো যাই হোক, এটার নাম কি আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, বট দেখি মাইরা ফেলাইছে। কিরে বট, কি করলি? আচ্ছা, next round M P forty, M P forty নিয়েছে, এখন টাইল দিচ্ছে। বাপরে বাপ, যেভাবে যাইতেছে মনে তো হয় শালা নিজেই শেষ হয়ে যাবে। হ্যাঁ তাই তো, বাহ বাহ, কি গ্লো ফালানোর স্টাইল। ওকে দেখলেই বোঝা যায় যে ও একটা বট।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই দেবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইবে আরো ভিডিও বানাতে সহযোগিতা হবে। যা বট শেষ, এনিমি তিন নম্বর রাউন্ড জিতলো। এখন দেখা যাক নেক্সট রাউন্ডে কি করে। আদৌ কি পারবে? মনে তো হয় পারবে না, দেখা যাক কি করে। বট যাচ্ছে, কই এনিমি কই? কিরে এনিমি কই আছিস রে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, এনিমির দেখা পাওয়া গেছে, কিন্তু এনিমি গ্লো ফেলাইছে। দেখা যাক, দেখা যাক, শেষ, বট শেষ, বট আর পারলো না। এই বট দিয়ে কোনো ভিডিও বানায় লাভ নাই, শুধু শুধু সময় নষ্ট। আপনারা তো লাইক সাবস্ক্রাইব করবেনই না। তারপরেও আপনাদের কাছে চাইতেছি, যদি ভালো লাগে বটের খেলা তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন এইবার কি করে বট, দেখি এবার পারে কিনা। বটের যে খেলার সাইজ, তাতে মনে হয় না যে এই বট খেলতে পারবে। বট খাইছে, ওয়ান ট্যাপ খাইব, বোঝা শেষ। হ্যাঁ ঠিক আছে, তো বট আর পারলো না। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।